আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব অ্যারাবিয়ান খাপসা। তো চলুন পাকঘরে যাই, দেখি কিভাবে রান্না করছে রাঁধুনি। তো আমি এখানে মাংস নিয়েছি 1 কেজির চেয়ে একটু বেশি। তারপর আদা রসুন দিয়ে দিলাম 2 টেবিল চামচ। দিয়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব 1 কাপ। পেঁয়াজ দিয়ে আমি এখানে মশলা অ্যাড করে দিব। অল্প কিছু মশলা এখানে যাবে, খুব বেশি মশলা দিতে হবে না, সব ধরনের মশলা বিরিয়ানি দেওয়া যায় না। তো এখানে দারচিনি, এলাচি, 2টা বড় এলাচ নিয়েছি কালো। তারপরে যে স্টার দেখতে পাচ্ছেন, স্টার নিয়েছি 2টা, জয়ত্রী নিয়েছি, কাবাব চিনি নিয়েছি, এখানে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ নিয়েছি। তো সবগুলো এখন আমি এখানে ঢেলে দিব। দিয়ে আমি এখানে মশলা অ্যাড করব। মশলা অ্যাড করে এটা একটু মাখিয়ে নিব। তো দিয়ে দিব এখন গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিব আধা চামচ ধনিয়া। দিয়ে এটা আমি তেল দিয়ে ম্যারিনেট করে নিব। এখন ভালো করে মাখিয়ে আমি এটা চুলাতে বসিয়ে দিব ঢিমাচে। তারপর এটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে, হালকা হালকা কষানো হয়ে যাবে, তখন আমি এখানে পানি অ্যাড করে দিব। তো এখন আমি এটা ভালো করে মাখিয়ে চুলাতে বসিয়ে দিচ্ছি। তো মাখানো হয়ে গেছে, আমি বসিয়ে দিচ্ছি। তো এখন ঢাকনাটা উঠিয়ে দেখছি বেশ পানি উঠে গেছে। তো এখন নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব 1 চামচ, 2 চামচ দিয়ে দিলাম টক দই। 2 চামচ টক দই দিয়ে দিলাম। টক দই দিলে মাংসটা খেতে খুব ভালো লাগে, সফট হয়ে যায়। তো 2 চামচ টক দই দিয়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে একটু ঢেকে দিব, আর একটু কষে যাবে। কষার পর ঢাকনাটা উঠায় তারপর আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চামচ ভরে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর একটু ঢেকে দিব, আর একটু হয়ে যাবে। তারপর আবার এখন একটু উঠিয়ে তো আমি এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি ভালো করে। তারপর আরেকটু ঢেকে দিই, কিছুক্ষণ আরেকটু অপেক্ষা করি। তারপর আবার ফিরে এলাম। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো 2টা আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে 2টা টমেটো এখানে দিয়ে দিলাম। তারপর একটু ঢেকে দিব আর একটু হওয়ার জন্য। তো আর একটু হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব। তেমন কিছুই আর দেওয়ার নাই, একটা রসুন দিয়ে দিলাম আস্ত। তারপর এখন দিয়ে দিব কিছুক্ষণের মধ্যে একটু ঢেকে দিয়ে আর একটু পর কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। তারপর আর কিছু এরকম দেওয়া লাগবে না, হয়ে গেছে প্রায় রান্নাটা, বেশি আর সময়ও লাগবে না, হয়ে যাবে। মাংসটা হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দু একটা বলক চলে আসলেই আমি এটাকে চাউল দিয়ে রান্না করে নিব।
তো এখন প্রায় হয়ে গেছে। তো এখন আমি কি করব, এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি দিয়ে একটু ঢেকে দিব। কিছুক্ষণের মধ্যে আমি এটা উঠিয়ে ফেলবো মাংসগুলো। তো এখন হয়ে গেছে। তো মাংসগুলো আমি উঠিয়ে নিচ্ছি উপর থেকে। তারপরে এই পানিগুলো ছেঁকে আবার আমি চাউলের মধ্যে এই পানিগুলোই অ্যাড করে দিব। তো উঠিয়ে নিচ্ছি এখন। তো পানিগুলোও ছেঁকে নিচ্ছি, ছাঁকা হয়ে গেলে তারপর আমি উঠিয়ে পোলাওটা চড়িয়ে দিব। বিরিয়ানিটা হয়ে গেলে আমি সার্ভ করে নিব। তো এখন আমি একটু ঘি দিয়ে মাংসগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দিব। প্রথমে ঘিয়ের মধ্যে আমি একটু বাদাম ভেজে নিব, বাদাম আর কিশমিশ। তো এই খাপসার মধ্যে একটা যে জিনিসগুলো বেশি যায় সেটা হচ্ছে বাদাম। আমার একটু বাদাম কম ছিল, কাজু বাদাম থাকলে পেস্তা বাদাম, কাজু বাদাম, সব ধরনের কয়েক রকমের বাদাম, তারপর কিশমিশ, এগুলোই বেশি যায় খাপসাতে। তো বেশি করে আপনারা দিবেন, খেতে আরও বেশি ভালো লাগবে। প্রতি লোকমাই লোকমাই দেখবেন যে আপনার বাদাম কিশমিশ মুখে ঢুকবে, খেতে খুব মিষ্টি মিষ্টি লাগবে, পোলাওটা খুবই টেস্টি লাগবে। তো এখন উঠিয়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে এখন আমি পোলার চাউলটা দিয়ে দিব। পোলার চাউলটা দিয়ে এখানে পানি দিয়ে দিব। তো মাংসটা একটু নেড়ে চেড়ে ঘিয়ের সাথে একটু গ্রাউন্ড করে নিচ্ছি। তো এখন চাউল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে আমি দমে দিয়ে দিব। তো পানি দিয়ে দিচ্ছি, আমার আধা কেজি চালের মধ্যে 1 কেজি পানি দিয়ে দিচ্ছি এখানে আমি। তো পানিটাও 1 কেজি ছিল, একটুখানি বেশি হয়েছিল, ওইটা আর লাগেনি আমার, রেখে দিয়েছি। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো বেশি করে, কাঁচামরিচের স্মেল খুব ভালো লাগে। তো ঢেকে দিচ্ছি এখন। তো কিছুক্ষণ পরে আবার এসে দেখব কতটুকু হলো। তো দেখতে পাচ্ছেন ভালো মতো বলক চলে এসেছে। আর একটুক্ষণ এই অপেক্ষা করলেই এটা প্রায় দমে দিয়ে দিব আমি। তো এখন আমি এটা দমে দিয়ে দিব, হয়ে গেছে প্রায়। তো আর বেশিক্ষণ সময় লাগবে না। তো এই পর্যায়ে আমি এটা ঢেকে দমে দিয়ে দিব। দমে দিয়ে দিলে আর কিছুক্ষণের মধ্যেই আমার বিরিয়ানিটা হয়ে যাবে। তো যদি ভালো লাগে আপনারাও এইভাবে রান্না করে খেতে পারেন। আমার কাছে খুব ভালো লেগেছে খাপসা, তো আপনারাও রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। তো চাইলে আপনারা যখন সার্ভ করবেন তখন উপরে পেঁয়াজ বেরেস্তা, বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে একদম সুন্দর করে ডেকোরেশন করে নিতে পারেন। আমি খুব একটা ডেকোরেশন করিনি, যেহেতু আমি এটা নিজেই খাবো, এখন খেয়ে নিব। তো মেহমান তো বাসায় নেই, আমরাই খাবো, তাই ডেকোরেশনের ঝামেলায় আর যাইনি। তো আপনারা চাইলে প্রথমে আমি ডেকোরেশনটা দেখিয়ে দিয়েছি, সেভাবে করে নিতে পারেন। তো ভালো লাগলে এভাবে করবেন। সবাই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন আমার লাইক অ্যান্ড ফলো করে দিবেন আমার পেজটা। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি প্লিজ। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ।